নিজের ভুল বুঝতে পেরে পালানোর আগেই রুডিকে ধরিয়ে দিল উর্মি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব সাতাশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যার অন্ধকারে ছায়া লুকিয়ে পড়ে নগরের ব্যস্ত অলিগলিতে। গলির মোড়ে দাঁড়িয়েছিল উর্মি, কাঁধে হালকা একটা ব্যাগ, চোখে ভয় আর অনুশোচনার ছায়া। হাতে ধরা ফোনটা বারবার কাঁপছে, স্ক্রিনে ভেসে উঠছে একটার পর একটা কল, ইন্সপেক্টর সেন। বারবার উপেক্ষা করেও যেন ফোনটা তার বুকের ভেতর একটা কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। কিন্তু আজ সে ঠিক করেছে, সে আর সেই ভুল করবে না। মাত্র এক সপ্তাহ আগেও সে ভেবেছিল রুডি একজন প্রতারক, একজন বিশ্বাসঘাতক। তার প্রমাণ হাতে পেয়ে আনন্দে গলা কাঁপছিল, প্রতিশোধ নেবে, রুডিকে পুলিশের হাতে তুলে দেবে। কিন্তু সময়ের সঙ্গে বদলে গেল দৃশ্যপট। যতই সে গভীরে খোঁজ নিল, ততই তার সামনে খুলে গেল এক নিষ্পাপ হৃদয়ের কাহিনী। রুডি তার ওপর বিশ্বাস রেখেছিল, এমনকি নিজের সর্বনাশ জেনেও তাকে সত্য বলেছিল। সে বিশ্বাস করেনি, এটাই ছিল তার প্রথম ভুল। রুডি পালানোর প্রস্তুতি নিচ্ছিল। সে জানে আর কেউ পাশে থাকবে না, উর্মিও না। কিন্তু ঠিক সেই মুহূর্তে, যখন রাতের শেষ ট্রেন ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, উর্মি এসে দাঁড়ায় প্ল্যাটফর্মে। নিঃশব্দে চোখের কোণে জল নিয়ে বলে, তুমি পালিয়ে যাও রুডি, যতদূর পারো। আমি আজ আর তোমাকে ধরিয়ে দেব না। তারপর শুরু হয় পালানোর এক অসাধারণ অভিযাত্রা। উর্মি তাকে সাহায্য করে এক শহর থেকে আরেক শহরে যেতে। রুডির খোঁজে পুলিশ যখন তল্লাশি চালায়, তখন উর্মি নিজের পরিবার, পেশা, এমনকি নিজের নিরাপত্তা পর্যন্ত ত্যাগ করে দেয়।